সুপ্রদর্শক আসসালামু আলাইকুম, আবারও ভিডিও চলে আসলাম আমাদের সজীব ভাইয়ের। গত মঙ্গলবার একটা প্রতিবেদন করছিলাম, অনেক সুন্দর সুন্দর ছাগল, পাঠা, খাসি দেখিয়েছিল উনি, ভালো রেসপন্স, ভালো সাড়া ফেলছে। তারপরও মোটামুটি আপনারা যারা অর্ডার করছিলেন, ছাগল নিছেন, সুন্দরভাবে পৌঁছা দেওয়ার ব্যবস্থা করছে আমাদের সজীব ভাই। দেখ আজকে কিছু কিছু কালেকশন আছে, আপনারা যারা খামার করতে চাচ্ছেন বড় ছাগল নিয়ে, মোটামুটি 2 দাঁত, 4 দাঁত, অদাঁত, গাভিন ছাগল, বাচ্চা সহ ছাগল, তারপরে কিছু তোতাপুরি পাঠা আছে, হরিয়ানা পাঠা, জিবলা তোতা, তারপরে তোতাপুরি খাসি, এই সব মিলিয়ে আছে আজকের প্রতিবেদনে। ভিডিও শুরুতে সজীব ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
জি ভালো আছি। তারপর ব্যবসা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, দর্শকের দোয়ায়, আল্লাহ পাকের দোয়ায় অনেক ভালো।
ভালো না? যে গত প্রতিবেদনে যে পাঠাটা ছিল হরিয়ানা পাঠা, 42 না 43 ছিল উচ্চতা?
হ্যাঁ হ্যাঁ, ওটা বিক্রি হয়ে গেছে ভাই, ওটা 43 ইঞ্চি হাইট।
43।
হ্যাঁ, ওটা চট্টগ্রামের এক ভাই নিছে, মনসা পূজার জন্য নিছে।
কোথাকার দর্শক নিছে? আচ্ছা, পাওয়ার পর খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, খুশি খুশি, অনেক খুশি।
মানে আমি ভয় পাচ্ছিলাম, তাই না?
ওটাই খামারের রাজা ছিল ভাই। হ্যাঁ,
মানে আমি ভয় পাচ্ছিলাম যে আসলে ও ছোট মানুষ,
না না না, আলহামদুলিল্লাহ ভালোভাবে পৌঁছাইছে ভাই।
ভালো বোঝাইছে।
হ্যাঁ,
আসলে মানে আপনারা কি চোখে দেখেন সেটা আমি আসলে বুঝতে পারি নাই, বিক্রি হবে কি হবে না। দেখ মাশাআল্লাহ, নিচে এক চট্টগ্রামের এক ভাই। তো যাক, আজকে মোটামুটি কত পিস ছাগল দেখাবেন?
আজকে আছে মোটামুটি 30-35 পিসের লাগান।
আচ্ছা, ওনার
খাসি আছে, কুরবানির খাসি আছে, এবং আপনার মা ছাগল আছে, দুধের ছাগল আছে, পাঠা আছে, সব মিলেই আছে আর কি।
জি হুম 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 সব মিলে আছে।
হ্যাঁ
দেখ ওনার ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে ওনার ছাগলের বাণিজ্যিক খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত কথা বলে নিলেন। আচ্ছা, ভিডিও শুরুতে একটা ছাগল দেখায় আপনাদেরকে। দুধের ছাগল নাকি ভাই?
হ্যাঁ, দুধের ছাগল ভাই, এক ছাগল না ভাই, জাহাজ মনে হচ্ছে। দেখেন
ছাগলটা অনেক বড় সড় ছাগল,
লেন্সে আছে আপনার 5 ফিটের উপরে, লেন্সে লম্বায়।
লম্বায় স্যাও স্যাও আছে 5 ফিটের উপরে।
হ্যাঁ স্যাও, হ্যাঁ
আচ্ছা, ওলানের দুধ তো মাশাআল্লাহ, দেখি একটু দেখায়।
হ্যাঁ হ্যাঁ, রানিং রানিং দেখাই আমি ভাই, খুব চঞ্চল।
এই যে,
এই দেখেন,
আচ্ছা হয়েছে, জি এই যে, হ্যাঁ।
এই দেখেন, উচ্চতা ভাই 35 প্লাস, দাঁতে ভাই 6টা।
উচ্চতা কত যাবে এটা? আচ্ছা, দাঁতে কটা চলতেছে? 6 দাঁত।
হ্যাঁ,
আচ্ছা একটু দেখা দেন, দেখেন একটু দেখা দেন।
এই যে দেখাই দিই আমি, নতুন 6টা।
ওই যে 8 দাঁতে উঠতেছে ভাই, 8 দাঁত, 6 দাঁত ভাঙ্গা 8 দাঁতে উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ, সরি ভাই সরি। হ্যাঁ, আড্ডা তুলতেছে।
মানে এক কথা বলি আমি আপনাদেরকে, 8 দাঁতে ছাগল কেবল জোয়ান হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনাদের বুঝতে হবে। ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে যদি আপনি নিতে পারেন আপনাদের জন্য ভালো। এই ছাগলটা সুস্থ, ওলান ভালো, দাঁতে ভালো।
সবকিছুই ভাই দেখেন, আনকমন ছাগল ভাই।
জি, বীজ দেওয়া আছে নাকি ভাই?
বীজ দেওয়া আছে ভাই, ভিডিও আছে আমার কাছে।
ভিডিও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিং টিং দেখেন হরিয়ানা, কালারটা আসছে ভাই বিটলে, মুখমণ্ডলটা আসছে বিটলের।
আচ্ছা, এবার কি কি কথা দিচ্ছেন ভাই?
এটা হরিয়ানা পাঠা দেওয়া আছে বড় ভাই, সিংহের কারণে আমি হরিয়ানা পাঠা দিছি। আমার বাসায় বিডার আছে, আমি দেখাই ভিডিও করে রেখে দিছি।
ও জি জি জি, দেখ ওনার কাছে ভিডিও আছে। এটা কত নেবেন?
হ্যাঁ, এটা কোনো দর্শককে নিতে চাইলে এটার দাম পড়বে 34,500 টাকা।
Fixed price.
কিছু কম আছে ভাই, আহামরি কিছু না, কিছু কম।
আচ্ছা, আরো একটি ছাগল। এটা কি ছাগল ভাই?
হ্যাঁ, এটা গুজুরি ভাই।
গুজরি ছাগল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে ওলান দেখেন, রানিং ছাগল,
রানিং ছাগল ভাই, রানিং। হ্যাঁ, 2 লিটার করে দুধ হয় ভাই। এই যে দেখাই আমি, এই দেখেন, মানুষের মতন বলবো না ভাই, 3 লিটার 3.5 লিটার হয় ভাই, এই দেখেন।
2 লিটার করে দুধ। জি জি, ক্লিয়ার। হ্যাঁ হ্যাঁ বেশ, হ্যাঁ হ্যাঁ। এই যে দেখেন, একটু পিছন থেকে আমি আপনাদেরকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন ওলান, ছাগলটা ভালো আছে।
জি জি জি। লাইভ ওয়েট আছে ভাই 70 থেকে 75 কেজি লাইভ ওয়েট। হ্যাঁ, গলার দুলমুল দেখেন, এই যে দেখেন, এই যে।
70-75। জি, এই দুল আছে। জি,
আবার অনেকে ভাববে ভাই এটা খুদ, কিন্তু এটা খুদ না ভাই, এটা ইন্ডিয়া থেকেই কাটা ভাই।
ওটা ইন্ডিয়ান কান কাটা, কান কাটা থাকে।
হ্যাঁ, এটা কোনো দর্শক ক্রেতা নিতে চাইলে এটার দাম পড়বে ফিক্সড রেট 45,500 টাকা।
কত দাম আছে এটা? আচ্ছা, 45,500 টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ক্রস বিটের একটা ছাগল নাকি?
হ্যাঁ ভাই, হাই কোয়ালিটির একটা বিটলের কসবিট ভাই, সিংড়া আসছে হরিয়ানার, কান মান আসছে সব, এগুলো কালার মালার আসছে সব মনে হয় বিটলের।
বিটের মতো। আচ্ছা, এই যে ছাগলটা কিন্তু রানিং ছাগল দেখেন।
হ্যাঁ রানিং ছাগল, রানিং। আমি দেখাই দিচ্ছি ভাই, সবকিছু দেখাই দিব ভাই, দেখেন।
জি জি, আচ্ছা, সমস্যা নাই, এগুলো দেখলে বোঝা যাচ্ছে।
এই দেখেন দুধ 1 লিটার করে হয় ভাই, এই দেখেন।
হ্যাঁ ঠিক আছে। কয় দাঁত যাচ্ছে?
এটা দাঁতে ভাই 4টা ছিল, এই দেখেন নিউ 6টা হচ্ছে, এই যে এখনো সমান হয়ই নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কেবল উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কোনো দর্শক ক্রেতা নিতে চাইলে এর দাম রাখা যাবে 16,000 টাকা।
কত রাখা যায় এটা? 16,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, আর একটি ছাগল, এটা কি ছাগল?
হ্যাঁ ভাই, এটা নাগরা বিটলের ভাই কস।
ক্রস।
অনেকেই বলবে ভাই অরিজিনাল, কিন্তু অরিজিনাল না ভাই, এটা 90%।
আচ্ছা আচ্ছা, বিটলের ক্রস বিট এক কথায়।
হ্যাঁ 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 কসবিট ভাই।
এই ছাগলটাও কিন্তু ভালো, উচ্চতার দিক দিয়ে ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দাঁতে ভাই 6টা, এই যে।
কয় দাঁত যাচ্ছে এটা? দেখি। আচ্ছা, 6 দাঁতের একটা ছাগল।
হ্যাঁ
আচ্ছা, এটা গাভিনের তথ্য আছে?
হ্যাঁ, এটা গাভিনের তথ্য আছে ভাই 2 মাস, 2 মাস প্লাস। যে খামার থেকে আমি সংগ্রহ করছি উনি বলছে 2 মাস প্লাস।
2 মাস প্লাসের। আচ্ছা,
নাগরা বিটল দিয়ে দেখানি আছে।
ব্যাস দেখানো আছে, উনি বলছে। হ্যাঁ, তারপরে যেগুলো ভরপুর সেগুলো কিন্তু গ্যারান্টি হয় খামার থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এগুলো প্রজনন তথ্য দেওয়ার দরকার তাই দিয়ে দিল। হ্যাঁ, আবার এই যে এই প্রজনন করানো আছে, গাভিন আছে বলে আবার 10,000 বেশি নিবে, তা নিবে না,
না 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 ভাই, ওইগুলা না, ওইগুলা না ভাই, যেটা আছে সেটাই সঠিক তথ্য ভাই।
সেটাই। আচ্ছা, কত নেবেন এটা?
এটা কোনো দর্শককে নিতে চাইলে এটার দাম পড়বে হলো 27,500 টাকা।
একদম।
কিছু কম আছে ভাই, আহামরি না, কিছু কিছু কম সম্মানই করা যাবে ভাই।
দেখেন একটা সুন্দর একটি ছাগল দেখে আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, বিটলের কসবিট ভাই।
জি, ক্রস বিটের একটা ছাগল, কিন্তু খুব সুন্দর ছাগলটা, রানিং ছাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কয় দাঁত যাচ্ছে এটা?
এটা ভাই 4 দাঁত ছিল, দেন নতুন 6 দাঁত আবার হচ্ছে, এখনো পুরোপুরি হয়নি, এই দেখেন।
ও আচ্ছা, 6 দাঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
6 দাঁতে একটা ছাগল দেখছি। এই ওলান দেখেন, এই যে তারপর দেখা দিই।
দেখাই দিচ্ছি আমি, সবকিছু দেখাই দিব ভাই, সবকিছু দেখাই দিব।
জি জি, আচ্ছা আচ্ছা, হয়েছে।
এই দেখেন, এই দেখেন,
অল্প অল্প করে দাও, অল্প অল্প করে দাও, নষ্ট করে লাভ নেই।
এই দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন,
পূর্বে বাচ্চা ছিল ভাই, উনি বাচ্চা দুটো রেখে দিছে, একটা পাঠার বাচ্চা একটা পাঠির বাচ্চা ছিল, উনি রেখে দিছে।
রেখে দিচ্ছে।
হ্যাঁ, এটা কোনো দর্শক ক্রেতা নিতে চাইলে এটার দাম পড়বে 26,500 টাকা।
আচ্ছা, কত দাম আসে ভাইয়া এটা? একদম।
হ্যাঁ, কিছু কম আছে ভাই।
আচ্ছা আচ্ছা, একটা ছাগল দেখাই আপনাদেরকে, বাচ্চা সহ
হ্যাঁ, বাচ্চা সহ ভাই, দুইটা বাচ্চা ছিল, একটা বাচ্চা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।
মারা গেছে,
হ্যাঁ, ওটা খাসির বাচ্চাটা মারা গেছে, আর এটা পাঠির বাচ্চা, মেয়ে বাচ্চা।
পাঠির বাচ্চা, মেয়ে বাচ্চাটা ছেড়ে দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই যে বাচ্চাটা গলার ঝুল এবং লম্বা কি বাচ্চাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন কান টান দেখেন, বিটলের কস ভাই।
জি আচ্ছা, ক্রস বিটের, এই যে দেখেন, মেয়ে বাচ্চা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, মাটাও বিটলের কসবিট। হ্যাঁ হ্যাঁ, মেয়ে বাচ্চা, দুইটা বাচ্চা ছিল ভাই।
তোলা দেখেন, বাচ্চা এখনই যে অবস্থা, তোলা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই ছাগলটা বর্তমানে বয়স কেমন যাচ্ছে?
এটা ভাই 6 দাঁত চলতেছে এই যে।
আচ্ছা, এইটা মা বাচ্চার সেট কেমন দাম আসে?
এটা কোনো দর্শক ক্রেতা নিতে চাইলে এটার দাম রাখা যাবে একদম ফিক্সড রেট পড়বে 32,500 টাকা। হ্যাঁ, সেক্ষেত্রে খরচ একটা ভাই, যে কোনো একটা খরচ,
32,500 টাকা। আচ্ছা আচ্ছা, দাও, ছেড়ে দাও বাচ্চা। হ্যাঁ, কি খরচ ভাই?
খরচ একটা যে কোনো হয় ডেলিভারি দিতে হবে, না হয় বিকাশ খরচা নিতে হবে, যে কোনো একটা।
ও আচ্ছা, যে কোনো একটা খরচ উনি দিয়ে দিবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একটা আনকমন জিনিস দেখায় আপনাদেরকে, খাসি না?
হ্যাঁ, এটা খাসি ভাই, তোতাপুরি খাসি একটা, বেলচা তোতা, এই যে দেখেন ভাই, অনেকেই শখ করে পালতে চায় বাসা বাড়িতে, 100-150 কেজি প্লাস করবে লাইভ ওয়েট, এগুলা হবে।
তোতা খাসি। আচ্ছা জি জি।
হ্যাঁ
আচ্ছা, বিষয় হচ্ছে আগামী বছর 2026 সাল টার্গেট নিয়ে যদি আপনার খাসি।
হ্যাঁ, 26-এর জন্য এটা ভাই। অনেকেই খাসি পায় না ভাই, তোতাপুরি খাসি পায় না, মেয়ে বাচ্চা হয়, পাঠার বাচ্চা হয়, খাসি পায় না। তো এটা অনেক ইয়ের পরে পাইছি ভাই।
আচ্ছা
এই যে দেখেন গলার পাঞ্চ মাঞ্চ দেখেন, একদম মানে দেখার মতন আর কি।
আচ্ছা, জি, তবে এটা জায়গা আছে, মাংস লাগানোর জায়গা আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা ভাই লাইভ ওয়েট হবে 100 কেজি প্লাস।
হ্যাঁ আচ্ছা, এটা দাঁতে দাঁতছে না?
এটা দুই দাঁত মাত্র ভাই, এই যে দেখেন।
কেবল দুই দাঁত। এই যে দেখ, আপনারা এইবারও দিতে পারবেন, তবে আগামীবারও দিতে পারবেন, তবে আগামীবারই দেওয়ার চিন্তা ভাবনা করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগামীবারে দিলে ভালো হবে।
জি জি, আগামীবার দিলে।
পিসের লোম টোম দেখেন, আর দুই পাশে দেখেন সেম কালার, বিস্কিট কালার ভাই।
জি, একটু ঘুরান। এই যে
এই যে দেখাই আমি, এই যে সেম কালার ভাই, খুবই সুন্দর ভাই।
খুবই সুন্দর কোয়ালিটি। একটা বছর যদি ধৈর্য সহকারে পালতে পারেন ইনশাল্লাহ একটা রেজাল্ট আসবে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ
ভাই, অনেকেই চায় যে খাসি নাই, তোতা খাসি বাচ্চা, তো আজকে ভাই সংগ্রহ করছি অনেক কষ্ট করে ভাই।
জি জি।
হ্যাঁ, এটা কোনো দর্শককে নিতে চাইলে এটার দাম পড়বে 45,500 টাকা,
কত নেবেন এটা? আচ্ছা, দরদাম করা যাবে সীমিত কিছু।
সীমিত কিছু করা যাবে। হ্যাঁ
দেখেন একটা দুধের সাগর না নদী বলবো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাগর ভাই, সাগর ভাই।
সাগর না, দুধের সাগর একটি ছাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুধ।
রানিং ছাগল ভাই, পূর্বে বাচ্চা ছিল, বাচ্চা দুটো রাইখে দিছে, আবার হিটে আসছিল, আমি বিডিং করাই দিছি।
জি
আমার বাসায় পাঠা আছে, অরিজিনাল বেলচা তোতা দিয়ে বিডিং করাই দিছি, ভিডিও ফুটেজ আছে, সমস্যা নেই
আচ্ছা আছে। এইটা দুধ কতখানি হচ্ছে তাও?
ভাই। দুধ হয়, অনেকেই বলবে ভাই 3 লিটার 3.5 লিটার, কিন্তু না, 2 লিটার হয় ভাই।
জি জি জি
এই যে আমি দেখাবো, এই যে দেখান, ক্লিয়ার আছে।
জি
এই যে দুধের টাঙ্কিটা দেখেন, টাঙ্কিটা দেখেন।
জি, 2 লিটার। জি, এই যে দেখেন। জি
অনেকেই ভাই বলবে 3 লিটার 3.5 লিটার, কিন্তু না ভাই 2 লিটার, যেটা সঠিক তথ্য সেটাই।
আচ্ছা, 2 লিটার দুধের ছাগল সারাদিনে কিন্তু ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আবার ওই বাসায় নিয়ে যায়।
বাসায় নিয়ে যায় আবার পায়েস রান্ধেও খেতে পারবে ভাই।
জি, পায়েস তো খাইতেই পারবে, কিন্তু অনেকজন এই যে দুধের ছাগল নিয়ে বাসায় নিয়ে যাওয়া ছাগলকে কিছু খাইতে দিতে মন চায় না আপনাদের, তখন খালি দুধের ধান্দা করেন, দুধ কখন নামবে, কিন্তু ছাগল যদি না খায় তাহলে দুধ হবে কি করে?
হ্যাঁ দুধ, হ্যাঁ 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 ভাই, ঘাসেই তো আসলে ছাগলের দুধ নামে।
জি, কত নেবেন এটা?
এটা কোনো দর্শককে তো নিতে চাইলে এটার দাম পড়বে হলো 35,500 টাকা। হ্যাঁ না, একবারে ফিক্সড রেট ভাই, এটা 35,500 টাকা।
35,500। আচ্ছা, দরদাম হবে? বিডিং এর কোনো তথ্য আছে?
হ্যাঁ ভাই আছে, বিডিং এর তথ্য আছে। 8-10 দিন আগে আমার বাসার পাঠা দিয়েই বিডিং করে দিছি, আমার খামারের পাঠা দিয়েই। ফুটেজ আছে, ভিডিও ফুটেজ আছে, আমি সমস্যা নেই, যে ভাই নিবে আমি দিব।
জি জি মানে কয়দিন হলো বৃষ্টি যাচ্ছে তো, আর বৃষ্টির মধ্যে ছাগল হিটে আসে বেশি, সব ছাগল হিটে আসে, ওনাদের পাঠা অ্যাভেলেবল আছে, প্রজনন করা দিছে।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি যাচ্ছে ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, পাঠায় বল আছে ভাই, যে কয় প্রজাতির পাঠা ছাগি আছে সেই কয় প্রজাতির পাঠা আছে ভাই।
হ্যাঁ, এগুলো পাঠা আছে।
মুখটা দেখেন, এক গলা ঝুলমুল দেখেন, পাঞ্চ।
জি জি জি, একটা জিবলা তোতা দেখে নাকি?
হ্যাঁ জিবলা তোতা ভাই, এটা মা ছাগল ভাই।
জিবলা তোতা ছাগি, মা ছাগল, রানিং না?
হ্যাঁ হ্যাঁ রানিং ছাগল ভাই, ব্রিডিং করাই দিছি আমি, জিবলা তোতা পাঠা দিয়ে আমার বাসায় ব্রিডিং করাই দিছি।
আচ্ছা, দাঁতে করে চলতেছে?
দাঁতে ভাই 6টা, এই যে দেখেন নিউ 6টা।
ও আচ্ছা, 6 দাঁতের একটা ছাগল।
হ্যাঁ হ্যাঁ দেখাই দিচ্ছি আমি ভাই, সব কিছু ভাই ক্লিয়ার দেখাই দিব।
ওলানটা একটু দেখা দেন, ক্লিয়ার ভাবে দেখা দিই আপনাদের।
এই দেখেন, এই যে দেখেন,
এই যে, হ্যাঁ জি, এই যে, হ্যাঁ হ্যাঁ, পাঠা দেওয়া আছে,
এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ পাঠা দেওয়া আছে ভাই, আমি ভিডিও ফুটেজ দিব, সমস্যা নেই, যে ভাই নিবে।
জিবলা দিয়ে দিছেন?
হ্যাঁ হ্যাঁ জিবলা তোতা, জিবলা তোতা।
ও আচ্ছা আচ্ছা, জিবলা তোতা দিয়ে প্রজনন করানো আছে। আচ্ছা, এইটা কত নেবেন?
এটা কোনো দর্শককে নিচ্ছে হলে এটার দাম পড়বে 35,500 টাকা। হ্যাঁ
35,500 টাকা। আচ্ছা, ফিক্সড প্রাইস না দরদাম হবে?
ফিক্স রেট ভাই এটা।
এটা ফিক্সড।
হ্যাঁ 35,500 টাকা।
ক্রসবিটের
হ্যাঁ ভাই বিটলের কসবিটের হাই কোয়ালিটির ভাই।
হাই কোয়ালিটি একটা ক্রস বিটের ছাগল, দুধের ওলান তো মাশাআল্লাহ দেখেন।
হ্যাঁ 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 দেখাই, আমি টাঙ্কিটা দেখাচ্ছি দুধের ভাই।
জি
এই যে দেখেন টাঙ্কিটা দেখেন, 2 লিটার করে হয় ভাই।
আচ্ছা দেখেন, আচ্ছা এই যে ক্লিয়ার।
এই যে বাটটা ক্লিয়ার দেখেন, এই যে এটাও ভাই বিটল পাঠাতে বিডিং করা নিয়ে আছে, আমার কাছে ভিডিও আছে, আমি দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এগুলো সারাদিনে মোটামুটি 1.5 কেজি 2 কেজি মতো দুধ পাবে।
এই যে দেখেন। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা দেখেন, আরেকটা বিষয় আমি বলি, সব ছাগল কিন্তু দুধের ছাগল হয় না ভাই। আর দুধ এই জমা থাকলে যে দুধের ছাগল হবে তা না।
হ্যাঁ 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 হ্যাঁ
একটু আমার দিকে পিছন সাইডটা দেখি, একটু পিছন সাইডটা আমার দিকে একটু দেখান।
এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে।
এই যে দেখেন ওলানটা দেখেন, এই যে দেখেন কত নিচা। হ্যাঁ, অনেকজন ছোট ওলানে হাই কোয়ালিটি, ছোট ওলানেই বলে যে দুধের ছাগল।
হ্যাঁ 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 এটা হাই কোয়ালিটি ভাই। হ্যাঁ হ্যাঁ
এই যে এগুলো ছাগল দুধের ছাগল বলবো না তো কি বলবো এগুলো ভাই? হ্যাঁ, তো এগুলো হচ্ছে দুধের ছাগল ভাই, এগুলো আপনাদের খেয়াল রাখতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই ছাগলটা দাঁতে কটা চলে?
এটা দাঁতে ভাই চলে হলো 4টা।
4 দাঁত।
হ্যাঁ
জি, 4 দাঁতের একটা ছাগল, কত দাম নেবেন?
হ্যাঁ হ্যাঁ এটা কোনো দর্শক ক্রেতা নিলে এটার দাম রাখা যাবে 22,500 টাকা।
22,500 ফিক্সড প্রাইস।
হ্যাঁ না কিছু কম আছে ভাই।
আচ্ছা, দুইটা ছাগল আমি আপনাদেরকে দেখাই।
হ্যাঁ দুটা।
ভিডিও শুরুতে আমি আপনাদের বলতেছি যে এই ছাগল দুইটা যদি পারেন আপনারা নিয়ে সংগ্রহ করে রাখেন ভাই, এক কথা বলা শেষ।
জি জি।
এত সুন্দর ছাগল দুটি। হ্যাঁ, আবার বয়সও হালকা ভাই। হ্যাঁ, কেবল 4 দাঁত।
হ্যাঁ বয়স এটা ভাই 4 দাঁত, এই যে।
আর এইটা
হ্যাঁ হ্যাঁ 4 দাঁত, এটা 2 দাঁত, এই যে দেখাই, সবে মাত্র 2 দাঁত।
এই দেখেন 2 দাঁত আর 4 দাঁতের দুইটা ছাগল, তো
হ্যাঁ এটার ভিডিও আছে, ভিডিও আছে ভাই, বেলচা তো তার পাঠা দিয়ে দেখানি আছে, এটার ভিডিও আছে। এটা ভাই 1.5 মাস প্লাস হচ্ছে, এটারও ভিডিও আছে, ইনশাল্লাহ আমি দিতে পারবো।
ওইটা ভিজা আছে। আচ্ছা, দুইটা ছাগলই প্রজনন করানো আছে, ভিডিও আছে।
হ্যাঁ হ্যাঁ
ভিডিও যদি থাকে নিয়েন, আর না থাকলে নিয়েন না।
না না আছে ভাই, আছে, ভিডিও আছে।
আমি এটা বলতেছি কারণ অনেকজন অনেক কথা বলে। হ্যাঁ, তো আপনারা দেখে নিন, সমস্যা কি, সজীব ভাই দিতে চাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, এই ছাগলটা 2 দাঁত, ওইটা 4 দাঁত, কোনটার দাম কেমন নেবেন?
এটা 4 দাঁত ভাই। ভাই জোড়া নিলে দাম পড়বে 90,000 টাকা, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে আলোচনা হবে।
আর সিঙ্গেল
হ্যাঁ আলোচনা সাপেক্ষ হবে।
আলোচনা সাপেক্ষে? আচ্ছা, আলোচনা সাপেক্ষে এই দুইটা ছাগলের দরদাম হবে। আচ্ছা, একটু ঘোরাফেরা একটু দেখান দেখি, কালার দেখেন, এবার দেখেন বাঘা তোতা দেখেন,
দেখাই আমি, এই যে দেখেন বাঘা তোতা ভাই ওটা। হ্যাঁ হ্যাঁ কালারটা সুন্দর, আনকমন কালার ভাই।
জি কালারটা সুন্দর।
এই যে দেখাই আমি।
আর এটা দেখেন পিছনে একবার যমুনা পাড়ির মতো লোম।
হ্যাঁ লোম টোম দেখেন, বিলাতি কুত্তা নাই ভাই এগুলো।
আমার দিকে এদিক দেন, পিছন সাইডটা আমার দিকে দেন।
হ্যাঁ
এই যে দেখেন, আমি যাচ্ছি, সমস্যা নেই। এই যে পিছন সাইডটা দেখেন, লোমগুলো অন্যরকম। যাক, তারপরে কথা বলে নিন। হ্যাঁ, যদি ভালো ছাগল পালতে চান এই দুইটা ছাগল আপনার নেওয়ার চেষ্টা করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চারটি ছাগল, এটা কি ছাগল ভাই?
এটা ভাই শিরোহির ক্রস ভাই।
শিরোহী ক্রস বিটের ছাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দাঁতছে এটা?
এটা ভাই এই দেন চার দাঁত, এই যে চার দাঁত, সবে মাত্র চার দাঁত।
কেবল চার দাঁতের ছাগল। ও মা, বাচ্চাও দিছে মনে হচ্ছে একবার।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দিছে, পূর্বে বাচ্চা দিছে, দেখাই আমি।
আচ্ছা
রানিং ছাগল ভাই, পূর্বে বাচ্চা দিছে, দুধ টুধ শুকায় আসছে, আবার প্রেগনেন্ট তো ভাই।
আচ্ছা আচ্ছা, চা থাক, দেখান লাগবে না ভাই, অল্প বয়স ছাগল।
এই যে দেখেন না দেখাই, তারপরেও সঠিক তথ্য ভাই দিয়ে যে দেখেন, এটা 1.5 মাস প্লাস ভাই।
আচ্ছা আচ্ছা, 1.5 মাস প্লাসের মতো।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে দুধ মুধ ওলান মোলান শুকায় আসতেছে ভাই।
আচ্ছা, এটা সব প্রজনন করানো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কোনো দর্শককে নিতে চাইলে এটার দাম রাখা যাবে ফিক্সড 12,500 টাকা।
কত দাম রাখা যায় এটা? 12,500।
হ্যাঁ, টিয়ারিং খরচা ভাই এটা একটা দিয়ে দিব, জান, এটা কথা দিলাম দিয়ে দিব।
ক্যারিং কস্ট দিবেন? দিয়ে দিবে উনি, ঠিক আছে। আরো একটি বাচ্চা,
আরেকটি ভাই তোতাপুরি ভাই বাচ্চা, মেয়ে বাচ্চা এটা।
তোতাপুরি বাচ্চা। আচ্ছা, বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স ভাই 3.5 মাস।
3.5 মাস,
একবার দেখেন মুখটা দেখেন ছোট কত সুন্দর।
একদম ছোট মুখের।
হ্যাঁ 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 হ্যাঁ, গলার ঝুলমুল পাঞ্চ মাঞ্চ দেখেন একদম।
জি, একবার গলা থেকে শুরু করে বুক পর্যন্ত, বুক পর্যন্ত ঝুল নেমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আনকমন ভাই। হ্যাঁ হ্যাঁ, আসলে দর্শক দেখলেই বুঝতে পারবে আসলে কি এটা।
হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটি একটা বাচ্চা। জি, খুবই সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, এটা কোনো দর্শককে নিতে চাইলে এটার দাম পড়বে 32,000 টাকা।
কত দাম আসে বাচ্চাটা ভাই? 32,000 টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ, না কিছু কম আছে ভাই, সম্মানই করা যাবে, কিছু কম।
আচ্ছা, আরো একটি বাচ্চা, পাঠা বাচ্চা, পাঠা বাচ্চা, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি পাঠা বাচ্চা,
হ্যাঁ, এটা পাঠার বাচ্চা ভাই, বাঘা তোতা ভাই। চকলেট এইখান দিয়ে আসছে চকলেট কালার, এটা হচ্ছে সাদা কালার ভাই।
চকলেটের মধ্যে সাদা।
হ্যাঁ, পা হাত পা দেন গিরে মিরা দেখেন, একবার বোল্ডার গরু নাই এগুলার মতো।
আচ্ছা, সাইহল গরুর মতো।
হ্যাঁ, সাইয়াল গরু, গোলার ঝুলমুল দেখেন, এই দেখেন আসলে, এই যে দেখেন
আবার গলার ঝুল দেখেন, গলা, জি, গলার ঝুলটা একবার পেট পর্যন্ত চলে গেছে।
মুখটা দেখেন একবার কত ছোট,
আচ্ছা, পেট পর্যন্ত।
সিনা মিনা দেখেন একদম মানে আনকমন ভাই।
জি, আনকমন একটা বাচ্চা, খুব সুন্দর হবে, কোয়ালিটি সম্পন্ন একটা বাচ্চা হবে, মানে পাঠা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর হবে ভাই। হ্যাঁ হ্যাঁ, পাঠার বাচ্চা ভাই, এটা আগামী দিনের বিডার হবে ভাই।
জি, আগামী দিনে বিটার হবে।
খামার করতে হলে ভাই আগে বিডার রাখা প্রয়োজন।
জি জি। আচ্ছা, এটা কত দাম আসে?
এটা কোনো দর্শককে নিতে চাইলে এটার দাম পড়বে হলো 32,500 টাকা। হ্যাঁ,
32,500 টাকা। আচ্ছা, ফিক্সড প্রাইস
কিছু কম আছে ভাই, কিছু কম।
ভাই?
জি ভাই।
প্যাকেজ নাকি?
হ্যাঁ, প্যাকেজ, এই তিনটা প্যাকেজ ভাই। এই দুইটা মেয়ে বাচ্চা, এটা হলো মিয়তি তোতা ভাই, আর এটা বিটল, আর এটা বিটল, নাগরা বিটলের ক্রস ভাই।
আচ্ছা আচ্ছা,
আম পাতা কান এই দেন দেখেন।
ক্রস বিট। জি জি। আচ্ছা, পাঠাটা বের করেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে পাঠাটার বয়স ভাই 4.5 মাস প্লাস।
পাঠাটা বয়স কেমন যাচ্ছে? 4.5 মাস প্লাস পাঠাটা বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আগামী দিনের ব্রিডার ভাই।
আচ্ছা,
যে নিবে এই তিনটা ভাই খামার হয়ে যাবে ভাই, আর কিছু কিনা লাগবে না।
আর এই মেয়ে দুটো বয়স কেমন যাচ্ছে?
এই মেয়ে দুটার বয়স ভাই এটা 3.5 মাস, দুটো একই বয়সই ধরেন।
3.5 মাস করে বয়স।
হ্যাঁ, সেম সেম বয়স।
আচ্ছা, পাঠাটা একটু দুটো ছাড়ে দেন, দুটো ছাড়ে দেন, পাঠাটা একটু ঘোরাফিরে একটু দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখাই আমি ভাই, এটা নাগরা বিটলের ভাই ক্রস।
ক্রস
অনেকেই বলবে ভাই অরিজিনাল, কিন্তু অরিজিনাল না ভাই, এটা 90% লাল চোখের বিটল।
অরিজিনাল না? জি জি, একটু এগুলো অরিজিনাল যেগুলো যারা নেবেন একটু দেখে শুনে নেবেন, এগুলো ক্রস বিটের কিন্তু ভাই। হ্যাঁ, আচ্ছা, পাঠাটা দেন, পাঠাটা ছেড়ে দেন, সাগে একটা দেখাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এটাও বিটলের ভাই, মেয়ে বাচ্চা, এটা ক্রস বিটের ভাই।
আচ্ছা, এটা ক্রস বিটের, ক্রস বিটের। ও পাশে ঘুরান দেখে একটু, মানে অবিশ্বাস্য একটা দাম দিবে।
এই যে সেম কালার ভাই।
হ্যাঁ, আচ্ছা, এই একটা, আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আরেকটা দেখাই আমি, এই যে এটা মিয়তি তোতা ভাই।
ওই যে এই দুটো কিন্তু, আচ্ছা এটা মেয়ে তো না, এটাও কিন্তু ক্রস বিটের ভাই, হ্যাঁ অরিজিনাল না।
হ্যাঁ ক্রস বিটের ভাই, অরিজিনাল না ভাই।
আচ্ছা ধরেন এবার সবগুলো একসাথে ধরেন সজীব ভাই।
জি ভাই।
এই তো টোটাল প্যাকেজ তিনটে মিলে।
হ্যাঁ হ্যাঁ, তিনটা প্যাকেজ ভাই।
আচ্ছা খাওয়া দাওয়া আমরা কাঁঠালের পাতা খাওয়া দাওয়া দেখা দিচ্ছি ভাই।
হ্যাঁ সবকিছু ভাই, সবকিছুই খায় ভাই।
আচ্ছা নতুন একজন উদ্যোক্তা তৈরি হবে আজকে আপনার হাত দিয়ে, এরকম একটা দাম বলেন কত রাখা যায়?
হ্যাঁ হ্যাঁ,
ক্যারিং কস্ট ট্যারিং কস্ট সব দিয়ে দিবেন।
এটা কোনো দর্শক ক্রেতা নিতে চাইলে এটার দাম পড়বে 28,000 টাকা।
28,000 টাকা ক্যারিং কস্ট কিন্তু আপনি দিয়ে দিতে হবে।
হ্যাঁ আচ্ছা হলো যান, দিয়ে দিব ভাই, যান দিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা ক্যারিং কস্ট উনি দিয়ে দিবে।
হ্যাঁ এটা কিন্তু ফিক্সড রেট ভাই, 28,000 টাকা।
জি, কোনো খরচপাতি আপনাদের দিতে হবে না, সবই দিবে আমাদের সজীব ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, পাঠার বাচ্চা ভাই।
28,000 টাকা দিতে হবে। একটা পাঠা দেখায় আপনাদেরকে ভাই। এই পাঠাটার বয়স কেমন যাচ্ছে?
এটা ভাই 7 মাস প্লাস হয়েছে।
7 মাস প্লাস কেবল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেবল ভাই জিরো দাঁতে, যে দেখাই আপনাকে।
ওরে আল্লাহ, আমি ভাবছি দুই দাঁত হয়ে গেছে।
এটা আগামী দিনের বিডার ভাই,
আচ্ছা এই পাঠাটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
সুন্দর ভাই। গলা ঝুলমুল দেখেন, এই দেখেন।
জি, গলা ঝুল, এই যে বুকের সিনা,
হ্যাঁ সিনামিনা দেখেন, দুই পাশে সেম কালার ভাই।
Same colour.
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন।
আচ্ছা বিসি ফাটা নাই না?
না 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 না, দেখাই দিব আমি, দেখাই দিব, এই যে দেখাই দিব, এই যে আপেল ভাই।
ও আচ্ছা আপেল।
হ্যাঁ
আচ্ছা যাক, পাঠাটা সুন্দর আছে।
হ্যাঁ সুন্দর ভাই,
এই তোতার মধ্যে ভাই, তোতার মধ্যে কোয়ালিটির কিন্তু শেষ নেই, বিভিন্ন রকম কোয়ালিটি হয়।
এটা হাই কোয়ালিটি ভাই একদম।
জি, বিভিন্ন রকম কোয়ালিটি, বিভিন্ন রকম দাম হয়ে থাকে। আচ্ছা এই পাঠাটার দাম চাচ্ছেন কত? সীমিত দাম চান তো দেখি।
কোনো দর্শক ক্রেতা নিতে চাইলে এটার দাম পড়বে হলো 26,000 টাকা, ফিক্স রেট।
26,000 টাকা।
হ্যাঁ ফিক্স রেট।
কম বাজেটের মধ্যে যারা পাঠা খুঁজেন তাদের জন্য এই পাঠাটি একবার রানিং পাঠা।
হ্যাঁ হ্যাঁ রানিং ভাই, একদম রানিং।
দাঁতে কটা চলে?
দাঁতেও ভাই দুইটাই যায়, রানিং বিট করাতে পারবে নিয়ে যায় খামারে ভাই।
আচ্ছা জি, আপনার নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সমস্যা নেই, বিট করাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুই দাঁতের একটা পাঠা কম বাজেটের মধ্যে ভাই, সীমিত দামের মধ্যে।
দুই দাঁতে, কম বাজেট একবার সীমিত ভাই।
কত দাম নেবেন?
এটা কোনো দর্শক ক্রেতা নিতে চাইলে এটার দাম পড়বে 22,500 টাকা।
22,500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আরও একটি খাসি দেখেন, এটা বয়স কেমন যাচ্ছে?
এটা দুই দাঁত ভাই, এই যে দেখেন কেবল দুই দাঁত।
কেবল? আচ্ছা দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ, এটা বিটলের কসবিট খাসি ভাই।
এই ধরনের খাসি আপনারা নিয়ে যায় অদাঁত দুই দাঁতে বিক্রি করে দেন।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো একটু সময় নিয়ে পাল্টা হবে ভাই।
হ্যাঁ, সময় নেই। এটা 26 সালেও কেউ রাখতে পারবে, আবার যদি না চায় যে এই বছরে কুরবানি দেবো এটার জন্য দিতে পারবে, কারণ কুরবানি হালাল হয়ে গেছে ভাই, দুই দাঁত হয়েছে।
জি, দুই দাঁত হয়ে গেছে,
অনেকে ভাই 90 কেজি পেলাস চায় খাসি, 100 কেজি পেলাস, তো এগুলো রাখতে পারবে।
রাখতে পারবেন।
হ্যাঁ বাসা বাড়িতে এগুলো রাখতে পারবে, শৌখিন জিনিস ভাই।
জি আচ্ছা এই খাসিটা কেমন দাম আসে?
এটা কোনো দর্শক ক্রেতা নিতে চাইলে এটার দাম পড়বে হলো 27,500 টাকা।
এ কি পাঠা ভাইয়া?
এটা তোতাপুরি ভাই, এটা বাংলার রয়্যাল বেঙ্গল টাইগার। এই যে দেখেন গোলার ঝুলমুল দেখেন, সিংহ একবার, এই যে।
আচ্ছা এই দেখেন কি অবস্থা।
হ্যাঁ এই যে দেখে, এই যে
এই যে আবার কানটা উঁচা করো একটু দেখি। এই যে কানটা, এই যে এই যে এই দেখেন, এই যে বুক সায়ল গরুর মতো।
সায়ল গরুর মতন ভাই, কিন্তু গরু না ভাই, এটা পাঠা।
লাইভ ওটা তো চরম লেভেলের, 100 KG plus.
লাইভ ওয়েট ভাই 100 কেজি প্লাস। হ্যাঁ হ্যাঁ, এটা আমার খামারের বিডার ভাই, যে সমস্ত ছাগল হিটে আসে এগুলো এটা দিয়ে বিডিং করাই দি ভাই।
জি, এটাতে বিডিং করা দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই উচ্চতা কত আছে ভাই?
এটা উচ্চতা ভাই 42 ইঞ্চি প্লাস।
42 ইঞ্চির মতো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে আপনারা যখন নেবেন আপনারা ইয়ে করে নেবেন।
হ্যাঁ, সব কিছু ভাই আমার কথা যে ভাই আপনি আইসে দেখে শুনে সরজমিনে নেন, ঠিক আছে?
জি জি জি, সহজে এসে দেখে নেবেন।
পাঁচটা দেখে একটা নেন ভাই।
জি
ভাই নাটোর জেলায় অনেক খামার আছে ভাই, আপনারা যেখানে দামে কম মানে ভালো পাবেন সেখান থেকে কিনবেন ভাই, আমার থেকে কিনা লাগবে আর কোনো মানে নেই বড় ভাই।
জি, মানে নেই। এই পাঠাটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
এটা বিক্রির জন্য দাম চাচ্ছি দাদা 1,10,000 টাকা। হ্যাঁ, 1,10,000 টাকা।
1,10,000 টাকা। আচ্ছা, দর দাম তো করা যাবে।
কিছু সীমিত কিছু করা যাবে ভাই।
আচ্ছা, জিবলা তোতা।
হ্যাঁ ভাই, জিবলে তো একবার অরিজিনাল ভাই, এই যে দেখেন জিবেটা দেখেন।
আচ্ছা দেখি মনে তাকাও, এই যে দেখেন জিবলা তোতা।
হ্যাঁ এই যে
কয় দাঁত যাচ্ছে?
এটা ভাই সবে মাত্র 6 দাঁত।
কেবল 6 দাঁত।
হ্যাঁ, 4 দাঁত ছিল, 6 দাঁত হয়েছে ভাই।
6 দাঁতের একটা পাঠা।
হ্যাঁ,
আচ্ছা, এই পাঠাটা বিক্রির জন্য কেমন দাম আসে ভাইয়া?
এটা বিক্রির জন্য দাম পড়বে দাদা 45,000 টাকা।
আরও একটি পাঠা।
আরেকটি পাঠা ভাই, তোতাপুরি।
জি, পাঠাগুলো খুব সুন্দর, আনকমন পাঠা।
হ্যাঁ, খুবই আনকমন আনকমন ভাই।
একটু বডি ফিটনেসটা দেখেন, হাড় বোঝা যাচ্ছে না যে ওর শরীরে হাড় আছে।
হ্যাঁ, ডবল বডির ভাই এগুলা।
হ্যাঁ জি, একবারে গোল গাল স্কোয়ার পাঠা। আবার দাঁতের হিসাবে যদি আপনাদেরকে বলি, দাঁতটা একটু দেখেন,
দাঁতের তথ্যটা দেখা দিবে, নতুন 4 দাঁত, এই যে দেখেন চকচকা ভাই।
এই দেখেন চকচকে 4 দাঁতের। জি, 4 দাঁতের একটা পাঠা।
জি, এত বড় পাঠা 4 দাঁত ভাই।
জি, এই যে কোয়ালিটি সম্পন্ন পাঠা এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কত নেবেন ভাই পাঠাটা?
এটা কোনো দর্শক ক্রেতা নিতে চাইলে এটার দাম পড়বে 60,000 টাকা।
60,000।
হ্যাঁ,
আচ্ছা, দরদাম হবে ভাই?
সীমিত কিছু হবে ভাই।
আচ্ছা, এই যে দেখেন চোখ দেখেন, চোখ মার্বেল ক্রস 100।
চোখ মার্বেল একবারে দেখেন, নাগরা বিটলের ভাই কস। অনেকেই বলবে ভাই 100 বলবে, কিন্তু আমি না, এটা হলো করসের ভাই 90%।
জি, এটা কিন্তু জি সঠিক তথ্য দিলেই তো আপনাদের কাছে ভেজাল লেগে যায়।
রানিং বিডার একবারে খামারে রাখতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এগুলোই আবার অরিজিনাল অরিজিনাল বললে আপনারা নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ জি ভাই জি, চোখ টোক দেখেন একবারে মার্ভেল।
হ্যাঁ, কারণ জি
অনেকেই বলবে ভাই এটা অরিজিনাল, কিন্তু অরিজিনাল না ভাই।
জি, এটাও কি অদাঁত?
না ভাই, 2 দাঁত হয়েছে, রানিং বিডার ভাই। এই যে দেখেন, এই যে, এই যে।
আচ্ছা, ও কেবল 2 দাঁতের একটা বিটার।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এই পাঠাটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
এটা কোনো দর্শককে নিতে চাইলে এটার দাম পড়বে 45,000 টাকা।
45,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, দরদাম হবে?
দরদাম কিছু করা যাবে ভাই, সীমিত কিছু কম আছে ভাই।
আচ্ছা, এই দেখেন আরও একটি পাঠা।
হ্যাঁ,
এগুলো কিন্তু মানে ভালো পাঠা এবং বয়সে কিন্তু হালকা ভাই এগুলো।
ভালো পাঠা ভাই।
এগুলো মানে খামারে আপনারা বিডার হিসাবে রাখতে পারবেন।
হ্যাঁ, বিডার হিসেবে রাখতে পারবে। এই যে দাঁতেও দুইটা, এই যে ভাই সবে মাত্র দুইটা।
দেখেন কাল কেবল 2 দাঁত, কেবল 2 দাঁতের একটা বাচ্চা কোয়ালিটি পাঠা ভাই।
হ্যাঁ দুইটা। হ্যাঁ, বাচ্চা কোয়ালিটির ভাই।
হ্যাঁ, আচ্ছা, এই পাঠাটা কেমন দাম নেবেন?
এটা কোনো দর্শককে নিতে চাইলে এটার দাম পড়বে হলো 55,000 টাকা।
55,000 টাকা।
হ্যাঁ, রানিং বিডার ভাই, একদম রানিং বিডার।
আচ্ছা, এটার দরদাম করে দেবে, বিডিং করতে পারে এখন না?
হ্যাঁ হ্যাঁ, রানিং বিডার ভাই, এটা আমার খামারে ভাই বিডিং করাই আমি।
ও আচ্ছা আচ্ছা, খামারে বিডিং করেন।
হ্যাঁ, কালারটা দেখেন একদম মানে মাশাআল্লাহ কালার।
কেবল 2 দাঁতের তো, সুন্দর কালার।
হ্যাঁ, সুন্দর কালার।
একটু দুই পাশে দেখেন, ও পাশে একটু ঘুরান।
হ্যাঁ দেখাই ভাই, সেম কালার, এই যে দেখাই আমি, দেখাই এই যে, এই যে চকমকো চাকুম চুকুম কালার ভাই, এটা একটা।
এই যে একরকম কালার, চকমক চাকম চুকুম না?
হ্যাঁ এটা ভাই কসবিটের পাঠা।
ক্রস বিটের, গোলগাল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোলগাল ভাই, একদম লাদুস লুদুম একবারে, শিং একবার মাশাআল্লাহ ভাই, দেখেন।
সিংহ তো মাশাআল্লাহ সুন্দর। জি জি, কিছুটা বয়ারের সিংহের মতো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, বয়ের শিংটা আসছে ভাই।
আচ্ছা, দাঁতে কটা চলে এটা?
এটা দাঁতে ভাই সবে মাত্র এই দেখেন এক দাঁত, এই যে এক দাঁত।
ও, এক দাঁত কেবল, মানে দুই দাঁত ভাঙতেছে।
এটা কেউ চট্টগ্রামে কিছুদিন পরে মনসা পূজা আছে, 2-2.5 মাস পরে, এটার জন্য রাখতে পারবে।
কত নেবেন এটা?
এটা কোনো দর্শককে নিতে চাইলে এটার দাম পড়বে 35,000 টাকা।
কইলেন কি পাঠা? হরিয়ানা পাঠা।
হরিয়ানা ভাই, হরিয়ানা।
আমরা গত সপ্তাহে দেখাইছিলাম দুইটা পাঠা, সাথে কাজ যেটা ছিল ওটা বিক্রি হয়ে গেছে।
জি জি, ওটা বিক্রি হয়ে গেছে ভাই, ওটা চট্টগ্রামের এক ভাই নিচে মনসা পূজার জন্য নিচে ভাই, ধরে রাখা যাচ্ছে না, একদম চঞ্চল ভাই।
জি, চঞ্চল খুব।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কয় দাঁত যাচ্ছে এটা?
এটা 6 দাঁত ভাই।
6 দাঁত।
হ্যাঁ, 4 দাঁত ছিল, আমার বাসায় এসে 6 দাঁত হয়েছে ভাই।
এইটারও হাইট 40-এর মতো যাবে নাকি?
এটা হাইট ভাই 40 প্লাস আছে ভাই।
40 প্লাসই আছে,
হ্যাঁ, অযথাই ভাই বললে হবে না 42 43 ওগুলো না ভাই, 40 প্লাস।
40 প্লাস আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম দেখেন আমার একদম আমার সমান ভাই।
আর যে মানুষটাকে দেখতে পাচ্ছেন, জি জি, আর যে মানুষটাকে দেখতে পাচ্ছেন সজীব ভাই, ওরও কিন্তু হাইট কিন্তু কম না ভাই, অনেক, উনি অনেক লম্বা ভাই।
না না ভাই, অনেক লম্বা। হ্যাঁ, এটাকে মনসা পূজার জন্য রাখতে পারবে, আবার কেউ খামারের বিডার হিসাবেও রাখতে পারবে।
হ্যাঁ, আপনারা আচ্ছা
যে যেটা করতে চাবে সেটাই হবে।
সেটাই হবে। এটা কত দাম চাচ্ছেন?
এটা কোনো দর্শক ক্রেতা নিতে চাইলে এটার দাম পড়বে 1,25,000 টাকা। হ্যাঁ।
1,25,000 টাকা। আচ্ছা।